মাত্র তিনটি প্রোডাক্ট দিয়ে কিভাবে ঘরে বসে সুন্দর একটি মেহেদি কোন তৈরি করতে পারবেন তার একটা ছোট্ট টিউটোরিয়াল নিয়ে চলে আসলাম। তিনটি প্রোডাক্টের প্রথম প্রোডাক্টটি হচ্ছে স্যালোফেন পেপার। এখানে আমি ফ্রোজেন স্যালোফেন পেপার নিয়েছি। এরপর নেব কস্টিপ এবং হিজাবে ব্যবহার করা পিন। এবং ভিডিওতে যে স্যালোফেন পেপারগুলো দেখা যাচ্ছে এটা আমি অফ ক্যামেরায় কেটে নিয়েছি। এটার মাপ হচ্ছে চার সাইডে সাত ইঞ্চি করে নিয়ে আমি কেটে নিয়েছি। এবার চলেন দেখি কিভাবে আমরা কোনটা রেডি করব। তো আমি আমার আঙুলের ছোট আঙুলটা থেকে এক আঙুল বরাবর নিয়ে একটা ভাঁজ করে নিলাম। এরপর পরপর কয়েকটা ভাঁজ দেওয়ার পর দেখা যায় যে একটা কোণের শেপ চলে আসছে। এরপর আমি কোণের শেষ অংশটা ধরে আস্তে আস্তে সম্পূর্ণ কোণটা বারবার করে স্পিন করে নিচ্ছি এবং দেখতে পাচ্ছেন যে একটা কোণের শেপে চলে আসছে। এখন আমি একটা পিন নিয়ে কোণের মাথাটা শার্প আছে কিনা সেটা চেক করে নিলাম। এরপর ছোট্ট একটা কস্টিপের টুকরো নিয়ে আমি কোণের মাথায় যে ত্রিভুজ আকারের যে কাগজটা, ওই কাগজটার সাথে লাগিয়ে স্পিন করার পর দেখেন কত সুন্দর করে কোণটা রেডি হয়ে গেল। এরপর শেষ মাথায় একটা কস্টিপ দিয়ে সুন্দরভাবে কোনটা রেডি করে নিলাম। এরকম সহজ সহজ টিউটোরিয়াল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।